নমস্কার বন্ধুরা, আজকে আমি মূলো ঘন্ট করে দেখাবো। তার জন্য এখানে আমি দুটো মূলো পরিষ্কার করে ছুলে আর ধুয়ে নিয়েছি। আমি এই মূলো ঘন্টটা সাদা মূলো দিয়ে করছি, আপনারা চাইলে কিন্তু লাল মূলো দিয়েও করতে পারেন, কিন্তু এই মূলো ঘন্টটা কিন্তু সাদা মূলো দিয়ে খেতেই কিন্তু ভালো লাগে। আমি সম্পূর্ণ নিরামিষ মূলো ঘন্ট বানিয়ে দেখাবো। এবার মূলোগুলোকে আমি এরকম একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। আপনারা চাইলে কিন্তু বটি দিয়েও কেটে নিতে পারেন, কিন্তু গ্রেটার দিয়ে গ্রেট করলে মূলো ঘন্টটা ভালো হবে। তাই চলুন আমি মূলোটাকে গ্রেট করে নিয়ে আসি। দেখুন বন্ধুরা, মূলোটা গ্রেট করে নিয়ে চলে এসেছি। এবার রান্নায় চলে যাব। তার জন্য গ্যাস ধরিয়ে একটা কড়াই বসিয়ে দেবো। কড়াইটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এই শীতকালে কিন্তু এই নিরামিষ মূলো ঘন্টটা কিন্তু গরম গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু অসাধারণ লাগে। আপনাদের যদি ভিডিওটা দেখে ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করে দেবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইবার করে নেবেন আর পাশের বেল আইকনটা অবশ্যই বাজিয়ে দেবেন, আমি যখন কোনো নিত্য নতুন রেসিপি আপলোড করব সবার আগে পাওয়ার জন্য। আর বাড়িতে বানিয়ে খেয়ে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। কড়াইটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা। দেখুন বন্ধু, কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিয়েছি কড়াইতে। এখানে 4-5টা বড়ি আমি ভেজে নেবো। আমার কাছে 4-5টা বড়ি ছিল, সেটাই আমি দেবো। বড়িটাকে একটু লাল লাল করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, বড়িগুলো ভাজা হয়ে গেছে, আমি একটা প্লেটে তুলে নেব। আপনারা এই শীতে কিন্তু এইভাবে একবার অবশ্যই বাড়িতে কিন্তু নিরামিষ মূলো ঘন্ট বানিয়ে খেয়ে দেখবেন, কিংবা আপনারা চিংড়ি মাছ দিয়েও কিন্তু মূলো ঘন্টটা বানিয়ে খেতে পারেন। আমি এই তেলে বাকি রান্নাটা করব। তার জন্য ফোড়নে দিয়ে দেবো একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, একটু গোটা জিরে। দেখুন বন্ধুরা, ফোড়নটা হয়ে গেছে। দিয়ে দেবো সামান্য একটুখানি আদা, সামান্য একটুখানি জল দিয়ে দেবো। দিয়ে দেবো সামান্য একটুখানি জিরের গুঁড়ো। আমি এখানে গুঁড়ো জিরে দিচ্ছি, আপনারা চাইলে বেটেও কিন্তু জিরেটা দিতে পারেন। দিয়ে দেবো স্বাদ মতো হলুদ গুঁড়ো।
দিয়ে দেবো রঙের জন্যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা কিন্তু শুধু রং হবে, ঝাল হবে না। এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নেবো যতক্ষণ মশলা থেকে কাঁচা গন্ধটা চলে না যাচ্ছে। দেখুন বন্ধুরা, মশলাটা কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এখানে যে মূলোটা গ্রেট করে রেখেছিলাম সেটাকে এইভাবে একটু চিপড়ে দিতে হবে, কেন মূলো থেকে কিন্তু অনেক জল বেরোবে। এভাবে চিপড়ে দিয়ে দেবো। দেখুন কতটা জল বেরিয়েছে, না হলে কিন্তু অনেক সময় লেগে যাবে। এবার মশলার সঙ্গে ভালো করে মূলোটাকে মিশিয়ে নেব, যাতে মশলা আর মূলোটা যাতে মিশে এক হয়ে যায়। দিয়ে দেবো স্বাদ মতো নুন। নুন দিয়ে এটাকে ঢাকা দিয়ে দিয়ে আমি এটাকে রান্না করে নেব। গ্যাসটা কিন্তু লো টু মিডিয়ামেই রাখতে হবে, জোরে দিলে কিন্তু তলা থেকে লেগে যেতে পারে। দেখুন বন্ধু, মূলোটা কতটা কমে গেছে। দিয়ে দেবো 4টে কাঁচা লঙ্কা। ঝালটা আপনাদের স্বাদ মতো দেবেন। বড়িটা ভেজে রেখেছিলাম সেটাও দিয়ে দেবো। এবার ভালো করে নেড়ে দেবো। এই মূলো ঘন্টটা রান্না করা কিন্তু একদমই সোজা, সময়ও কিন্তু অনেক কম লাগে। ঢাকা দিয়ে দিয়ে এর যে এক্সট্রা যে জল বেরিয়েছে সেই জলেই কিন্তু মূলো সিদ্ধ হয়ে যাবে। এটা ঢাকা দিয়ে দিয়ে ভালো করে একটু ভাজা ভাজা করে নেব যতক্ষণ জলটা শুকিয়ে না যাচ্ছে। দেখুন বন্ধুরা, মূলো ঘন্টটা হয়ে গেছে। দিয়ে দেবো চিনি। এখানে কিন্তু একটু চিনি বেশি দিতে হবে, একটু মিষ্টি মিষ্টি হলে মূলো ঘন্টটা খেতে ভালো লাগবে। দিয়ে দেবো ঘি। আর দিয়ে দেবো ধনে পাতা। আপনারা চাইলে ধনে পাতা দিতেও পারেন, নাও পারেন, কিন্তু এখন মূলো ঘন্টতে কিন্তু ধনে পাতা দিলে খেতে কিন্তু ভালো লাগবে। আপনারা চাইলে কিন্তু এখানে কিন্তু নারকোল কোড়াও দিতে পারেন। আমরা নারকোল কোড়া খাই না বলে ওই জন্য নারকোল কোড়া দিলাম না।
দেখুন বন্ধুরা, মূলো ঘন্টটা হয়ে গেছে। এইভাবে আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে গরম গরম ভাতের সঙ্গে খেয়ে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ লাগে। এরকম মূলো ঘন্ট থাকলে কিন্তু আর গরম ভাতের সঙ্গে কোনো কিছু লাগবে না। এবার আমি নামিয়ে দেবো। আবার আপনাদের সঙ্গে কোনো নতুন রেসিপি নিয়ে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখুন, দেখতে দেখুন কত সুন্দর লাগছে।